আলিপুরদুয়ার বিধানসভায় বিভিন্ন এলাকায় রবিবার সকাল থেকে প্রচার সারল তৃণমূল আলিপুরদুয়ার লোকসভা প্রার্থী প্রকাশ চিকবড়াইক। এদিন সকালে মাঝির ডাবরি এলাকায় গেট মিটিং আয়োজিত হয় তৃণমূলের থেকে। সেখানে বক্তব্য রাখেন প্রার্থী প্রকাশ চিকবড়াইক। পরবর্তীতে আলিপুরদুয়ার শহরে বিভিন্ন এলাকায় হাটে বাজারে প্রচার করেন তৃণমূল প্রার্থী প্রকাশ চিকবড়াইক।
की डेवलपमेंट का प्रोजेक्ट अलीपुरद्वार जिला पे हुआ। आज अगर जिला के चेंज करल जाते पर जिला के डिवाइड डिवाइड करल जाते तो एकर प्रशासनिक दायित्व के पावे? या कर मजदूर या कर जनजाति कर आदमी मन पाओ। दीर्घ दिन का डिमांड रहे माझी डबरी चा बागान जमी कर पट्टा पालन हेके का जमी कर पट्टा आई जमी कर गण देवता तोरे मने का वोटर्स मने का जेमन वोट देवा एवं गणतांत्रिक देश का गण देवता यानी कि तोरे मन जेके वोट देवा वो एमपी बन के दिल्ली में जाए। हमें हर चा बागान पे जाती, ग्राम पंचायत पे जाती, प्रत्येक जगह में एक तो ही मकसद एक तो ही उद्देश्य लेके वक्तव्य रखा तो मैं कुछ क्षण पहले ट्रेड यूनियन कर भाई को अपन वक्तव्य रखा तो मैं सुनो तो कर वक्तव्य के मैं कहबू करीबन ढाई साल से अलीपुरद्वार जिला तृणमूल कांग्रेस का दायित्व में मैं आ हूं एवं मोर साथ में पूरा टीम है।
আজকে সকাল থেকে আজকে সকাল থেকে আমার গেট মিটিং ছিল মাঝিডাবরি চা বাগানে এবং সবাইকে বহুত আবদার করলাম কেন উনিশ তারিখ ভোট আছে, ক্যাম্পেনিং চলতেছে। কালকে আমি মেটলি ব্লকে ছিলাম, তেইশটা চা বাগান গেট মিটিং সহ পথসভা, কোনো জায়গা বাগানে সেকশনে মিটিং, অনেক কর্মসূচি কালকে হয়েছে। এবং আজকে সকাল থেকে মাঝিডাবরি দিয়ে শুরু করলাম। একটাই কাজ, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সুশ্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা মানুষের জন্য কাজ করেছেন, ডেভেলপমেন্টের কাজ করেছেন। চা বাগানে তো ঢেলে সাজানো ডেভেলপমেন্ট দেওয়া হয়েছে, তিপ্পান্নটা বাগানে হসপিটাল, ছিয়ানব্বইটা বাগানে ক্রেস হাউস, জমির পাট্টা সহ প্রত্যেকটা কর্মসূচিকে ভালোভাবে করা হয়েছে। আমরা ডেভেলপমেন্টকে নিয়ে মাঠে নেমেছি, কাজকে নিয়ে মাঠে নেমেছি, যে এক্স্যাক্ট কাজ হয়েছে এটাকে নিয়ে প্রচার প্রসার করেছেন এবং মানুষ কিন্তু অনেক খুশি আছে। এই এপ্রিল মাস থেকে অলরেডি যারা পাঁচশো পায় তারা হাজার পাবে এবং যারা হাজার পায় তারা বারোশো টাকা করে পাবে। অলরেডি ওদের অ্যাকাউন্টের টাকা ক্রেডিটেড হয়ে গেছে। আমি বলতেছি তো ওরা বলতেছে হ্যাঁ অ্যাকসেপ্ট করতেছে, ক্রেডিট হয়ে গেছে। তো এই কার জন্য কাজ? মেহনতি গরিব খেটে খাওয়া মানুষের জন্য কাজ। এইসব কাজকে নিয়ে আমরা মাঠে ময়দানে আছি।
এক হাজারেরও বেশি চা শ্রমিক আপনার এই মিছিলে হাঁটলো আজকে।
পুরা বাগানের ওয়ার্কারই আছে।
কিভাবে দেখছেন?
আমি কালকে কালকে তেইশটা বাগান আমি ঘুরেছি দিনভর। আমি কালকে সকাল সাতটা থেকে রাত আটটা অবধি ছিলাম। আজকে এখান থেকে স্টার্ট। তো আপনারা বুঝে যান চা বাগানের ভোট কোথায় শিফট হচ্ছে। আমরা তো কোনোদিন এক্সিট পোল বলি না, ভবিষ্যবাণী বলবো না। একটাই কথা বলবো যে কাজকে নিয়ে প্রচার প্রসার এবং পাঁচ বছরে এদের ব্যর্থতা। পাঁচ বছর তো এরাই ছিল, ভোট তো এমপির ভোট হচ্ছে, এমপিতে তো এরাই ছিল, এরা কি কাজ করেছে? মানুষের যোগ্য জবাব দিবে, ভোটের বেলাটে দিবে।
আবাস এবং একশো দিনের টাকা এই যে শ্রমিকদের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে, এটা কি আলাদা একটা এক্সট্রা ফেসিলিটি দেবে আপনাদের?
উনষাট লাখ পরিবারের উনষাট লাখ পরিবারের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। এই টাকা কেন্দ্র দেওয়ার কথা ছিল। যুক্তরাষ্ট্র পরিকাঠামোতে রাজ্য কেন্দ্র যে চলে, ট্যাক্সের টাকা দিয়ে চলে। জিএসটি যে করেছে গভর্নমেন্ট অফ India, তার সিক্সটি পার্সেন্ট টাকা এখান থেকে কেটে দিল্লি নিয়ে যাচ্ছে, কেন্দ্রে নিয়ে যাচ্ছে। এবং চার বছরে চার লাখ ষোলো হাজার কোটি টাকা আছে। আমাদের একশো দিনের টাকা আটকে দিয়েছে, আবাসের টাকা আটকায় দিয়েছে, আবাস প্লাসের টাকা, বাংলা আবাসের টাকা, মিশন হেলথ স্কিমের টাকা আটকায় দিয়েছে। এক লাখ ষাট হাজার কোটি টাকা আমরা পাই, ওই টাকা আমরা পাচ্ছি না, কেন আটকাবে? আজকে একশো দিনের টাকা দিদি দিলেন উনষাট লাখ পরিবারকে, আজকে এগারো লাখ পরিবারকে ঘরের টাকা দিবেন। আজকে এই চা বাগানের জমির পাট্টা এবং জমির পাট্টা দেওয়ার সাথে চায় সুন্দরীর নামে এক লাখ কুড়ি হাজার করে এই বাগানের প্রত্যেকজন মানুষ কিন্তু এখানে পেয়েছে মাঝিডাবরিতে। এখানে হসপিটাল হচ্ছে, ক্রেস হাউস হচ্ছে। তো আজকে রাজ্যকে আটকানোর জন্য এরকম যদি ডেভেলপমেন্ট প্রজেক্ট আটকায়, যোগ্য জবাব মানুষ দিবে
বললাম, এই যে শ্রমিকদের অ্যাকাউন্টে যে টাকা ঢুকছে, এটা কি আপনাদের বাড়তি একটা অক্সিজেন দেবে?
একশো বার। ওইটা তো ভোটের আগেই এদের অ্যাকাউন্টে ক্রেডিটেড হয়ে গেছে। এখন তো এমসিসি লাগু আছে, আচার সংহিতা আমরা কোনোদিন উল্লঙ্ঘন করবো না। এবং ওরা অ্যাকসেপ্টও করেছে, সবাই অ্যাকসেপ্ট করতেছে।
এই
বাইশ হাজার ওয়ার্কারদের টাকা ক্রেডিটেড হওয়া মামুলি কথা, সবাই অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট।
বলছি।